জয় ভবা। আজকে গেছিলাম এমন একটা জায়গায় যেখানে রাত হলেই তন্ত্রমন্ত্র শুরু হয়ে যায়, হাজারো রকম তান্ত্রিকের তন্ত্রমন্ত্র। এছাড়া যেখানে সকাল থেকে সারা রাত পর্যন্ত আনলিমিটেড বিভিন্ন টাইপের খাবার দাবার, আপনি যে খাবার পছন্দ করবেন সেই খাবারই খেতে পারবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে। আপনি সকাল থেকে রাত বারোটা পর্যন্ত যত রকম খাবার দেওয়া হয় সে আপনি যা খুশি খেতে পারবেন এবং একশো জায়গা দুশো জায়গায় খাবার দিচ্ছে যেগুলো আপনি সম্পূর্ণ বিনামূল্যে আনলিমিটেড খেতে পারবেন। এবং রাত্র থেকে শুরু হয়ে যায় বিভিন্ন রকম জায়গায় গান বাজনা।
বন্ধু আমার, ওরে আমার
এরকম অন্তত পঞ্চাশটা জায়গায় লোকসঙ্গীত বাউল গান হয়। জয় বাবা বন্ধুরা, আজকে আমি যাচ্ছি কালনাতে ভবাপাগলের মেলাতে। মেলাটা সাধারণত প্রতি বছরের বৈশাখ মাসের শেষ শনিবারে অনুষ্ঠিত হয়। কখন থেকে শুরু হয় এবং কদিন মেলা হয় সম্পূর্ণ তথ্য জানতে হলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এবং কবে যাবেন। আমি যাচ্ছি বন্ধুরা গাংনাপুর থেকে, তাই গাংনাপুর ট্রেন গাংনাপুর থেকে এগারোটা পঞ্চাশের যে শান্তিপুর লোকাল আছে আমরা ওই ট্রেনটা ধরে সরাসরি শান্তিপুর স্টেশনে পৌঁছে যাব। তো আমাদের ট্রেন বন্ধুরা এখন গাংনাপুর থেকে ছেড়ে দিয়েছে। শান্তিপুর স্টেশন নেমে আপনারা অটো ধরবেন, অটো ধরে কালনা ঘাটে পৌঁছাবেন, যেখানে ভাড়া নেবে তিরিশ টাকা। আমরা সেই ঘাটে পৌঁছে গেছি। আর যেহেতু গঙ্গা পার হয়ে যাব তাই গঙ্গা স্নান করব না, এটা তো হতে পারে না, তাই আমরা সর্বপ্রথম আগে গঙ্গা স্নান করে নিচ্ছি। স্নান সেরে আমরা এখন লঞ্চ ধরবো, যে লঞ্চটা এখান থেকে কালনা ঘাট পর্যন্ত নিয়ে যাবে। এই দিকটা শান্তিপুর ঘাট, ওই দিকটা কালনা ঘাট। আমরা কালনা ঘাটে গিয়ে নামবো। কালনা ঘাটে আমরা অলরেডি নেমে গেছি। এখান থেকে বন্ধুরা টিকিটের দাম দিতে হয় পাঁচ টাকা করে নেয় মাথাপ্রতি। আমরা যেহেতু পাঁচজন গেছিলাম তাই পঁচিশ টাকা দিলাম। একদম বেরিয়েই দেখবেন বাম দিকটা কালনা শ্মশান, ওই শ্মশানের সোজাসুজি চলে যাবেন এবং ওই শ্মশানের সামনে থেকেই দেখবেন বিভিন্ন জায়গায় শরবত এবং জল বিভিন্ন রকম জিনিস দিচ্ছে। ওই সোজাসুজি আপনারা এগিয়ে যাবেন। এটা হচ্ছে কালনা শ্মশান।
শ্মশানের সোজাসুজি বন্ধুরা আমরা চলে যাচ্ছি। দেখুন এই সব জায়গায় রান্না বান্না হবে, এরা রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছে। আমরা যেহেতু এখানে একটা নাগাদ পৌঁছেছি, এখানে যে জল দিচ্ছে এটা আমের শরবত ছিল। এরকম হাজারো জায়গায় আপনারা দেখতে পারবেন বিভিন্ন জায়গায় জলছত্র বসেছে। এই দেখুন এক জায়গায় গ্লুকন-ডি দিচ্ছে। যারা ভবাপাগলের শিষ্য সাধারণত তারাই বেশি এই দানগুলো করে থাকে। জল দান, খাবার দান, বিভিন্ন লজেন্স দান, আপনি অনেক জায়গায় অনেক রকম কিছু দেখতে পাবেন। অনেকে অনেক কিছু দিচ্ছে, বিস্কুট থেকে শুরু করে ভাত, পোলাও, বিভিন্ন রকম জিনিস দিচ্ছে। আমরা যেহেতু একটা নাগাদ পৌঁছেছি তাই আমরা একটু খাবারের জন্য বিভিন্ন জায়গায় দিচ্ছে, তাই যে কোনো জায়গায় বিভিন্ন জায়গায় লাইনও আছে, আপনি লাইন দাঁড়িয়েও খেতে পারেন। এখানে লাইন দাঁড়িয়ে এখানে কি দিচ্ছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বন্ধুরা খিচুড়ি আর আলুর দম দিচ্ছে, আর সঙ্গে পায়েস দিচ্ছে। এটা হাতে হাতে দিচ্ছে, আপনি বসে খেতে গেলে আর একটু ভিতরে ঢুকতে হবে। এরকম অন্তত চল্লিশ পঞ্চাশ জায়গায় খেতে দিচ্ছে, কোনো চিন্তা করবেন না, যে কোনো এক জায়গায় পেয়ে যাবেন। চলুন আমরা একবার ভবাপাগলের মন্দিরটা অথবা যেখানে ভবাপাগল মারা যাওয়ার পরে রাখা হয়েছিল সেসবগুলো আগে দেখে নিই, তারপরে অন্যদিকে যাব। আমরা সেই মন্দিরটা দেখার জন্য এবং ভবাপাগলের যেখানে মারা যাওয়ার পর রাখা হয়েছিল সেই সব জায়গায় দেখার জন্য ঢুকছি এখন। এখানে দেখুন বন্ধুরা বিভিন্ন রকম সাধু সন্তরা বসে আছে।
ভবাপাগল মন্দিরে ঢোকার জন্য প্রবেশদ্বার এটা, এখান দিয়ে আপনারা মেন মন্দিরে ঢুকবেন। ঢুকে দেখুন দর্শনের জন্য। তারপরে এই যে দেখুন মন্দিরটা, এটা হচ্ছে ভবাপাগলের সমাধি। এখানে ভিতর দিয়ে লাইন দিয়ে আস্তে আস্তে ঢুকতে হবে, ওই পাশে দিয়ে বেরোতে হবে। আমিও ঢুকেছিলাম, যে দেখি ভিতরে কি আছে। ওখানে ভবাপাগলকে রাখা হয়েছিল মারা যাওয়ার পর, তার সমাধিটা ভালো করে বাঁধিয়ে রাখা আছে। এখানে দেখুন একটা দিদি লজেন্স দিচ্ছে, আমিও নিয়েছি।
খাওয়ার জন্য শেষ পর্যন্ত একটা জায়গায় গিয়ে পৌঁছালাম, যেখানে দেখুন কড়াইগুলো দেখুন শুধু কত বড়। এখানে হাজার হাজার লোকের রান্না হচ্ছে। দেখুন কতটা এলাকা নিয়ে আর কত লোক রান্না বান্না করছে। খাবার শুরু হয়ে যাবে। এখানে আমরা রাতের খাবারও এখানে খাবো। রাতের খাবারটা আরও ভালো খাবার দিয়েছে, দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, জানতে হলে যে রাতে কি কি খাবার দিয়েছিল। রাতের খাবারটা খুবই সুন্দর ছিল। এখানে ভাত তরকারি দেওয়ার যে কায়দাটা সেটাও খুব সুন্দর। দেখুন দুজন করে দিচ্ছে। সন্ধ্যার সময় আবার বেরিয়ে পড়লাম। সন্ধ্যার সময় দেখি বিভিন্ন জায়গায় ফল দিচ্ছে। এখানে দেখুন তরমুজ দিচ্ছিল, আমরা এখান থেকে তরমুজ নিলাম। এক জায়গায় চা দিচ্ছিল, চা খেলাম, মুড়ি পায়েস দিচ্ছিল, সেগুলো খেলাম। তারপরেই দেখলাম রাতের বেলা তন্ত্রমন্ত্র শুরু হয়ে গেছে। বিভিন্ন রকম তান্ত্রিকরা এখানে আসে এবং আজকের দিনে যজ্ঞ টজ্ঞ করে, তন্ত্রমন্ত্র করে, দেখছিলাম এখানে। আর রাতে অন্তত হাজারো মানে পঞ্চাশ থেকে ষাট জায়গায় লোকসঙ্গীত, বাউল, বিভিন্ন টাইপের গান হয়। আপনি যে কোনো এক জায়গায় দুপুরে যেখানে খেয়েছিলাম সেইখানে আবার রাতের খাবার খাওয়ার জন্য চলে এলাম। এখানে রাতের খাবারে কি কি দিয়েছিল বন্ধুরা, এখানে রাতে দিয়েছিল খিচুড়ি, লেবু, তার সঙ্গে দিয়েছিল ঘ্যাট এবং তারপরে পোলাও আর পনিরের তরকারি, লাস্টে ছিল পায়েস, যেটা খুবই সুন্দর রান্না হয়েছিল। এবং
সব প্রসাদ দেওয়া হবে। আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন, ঠেলাঠেলি করবেন না, এদিক ওদিক দিয়ে ঢোকার চেষ্টা করবেন না।